আসসালামু আলাইকুম। একুশশো উনসত্তর পদে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে আমরা জানি। সো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব যেগুলো আমার পেজের মধ্যে আপনারা প্রচুর পরিমাণ জিজ্ঞেস করছেন। প্রশ্নগুলো দেখে নেই, দেন একটা একটা করে উত্তর করব। প্রথমটা হচ্ছে কাদের জন্য এই পদ, সেকেন্ডটা হচ্ছে আবেদনের যোগ্যতা ও বয়স, তিন নাম্বার হচ্ছে রেজাল্ট, চার নাম্বার হচ্ছে পরীক্ষার পদ্ধতি ও মার্কস ডিস্ট্রিবিউশন, পাঁচ নাম্বার কততম গ্রেড এই চাকরি, ছয় নাম্বার উপজেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক নিয়োগ হবে কিনা, একই পরীক্ষার্থী কি একাধিক পদে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং করণীয় কি, এই সব কিছু নিয়ে আমরা কথা বলবো। প্রথমটা হচ্ছে কাদের জন্য এই পদ। এই যে একুশশো উনসত্তর পদ দেখছেন, এটা হচ্ছে যাদের স্নাতক করা আছে সবার জন্য, অর্থাৎ একজন গ্রাজুয়েশন কমপ্লিট করা স্টুডেন্ট, বাংলাদেশের প্রেক্ষাপটে যাদেরকে আমরা বেকার বলি, সবাই এই পদের মধ্যে আবেদন করতে পারবে। এখানে কোনো স্পেসিফিক বিভাগের দরকার নেই, এখানে কোনো বিভাগীয় কোটার দরকার নেই, এখানে কোনো স্পেসিফিক সাবজেক্টের দরকার নেই, মানে আলটিমেটলি সবাই এখানে আবেদন করতে পারবে। অনেকেই ভেবেছিলেন যে এই পদগুলোর মধ্যে আবার টোয়েন্টি পার্সেন্ট বিভাগীয় কোটায় যাবে কিনা, এরকম কোনো কিছু এখানে বলা নাই, অর্থাৎ এটা শার্প কথা, সবাই এখানে আবেদন করতে পারবে। সেকেন্ড কথা হচ্ছে যে আবেদনের যোগ্যতা ও বয়স। বয়সের কথা যদি প্রথমেই বলি, বত্রিশ বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ বত্রিশ বছরের নিচে সবাই আবেদন করতে পারবে। আর আবেদনের যোগ্যতার কথা যদি বলি, তাহলে যোগ্যতা এখানে স্পষ্টভাবে দেয়া আছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। স্নাতক বা স্নাতকোত্তর, স্নাতক মানে আমরা জানি ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি পরীক্ষা দিয়েছে বা রেজাল্ট হয়েছে তাদের, অথবা যারা অনার্স দিয়েছে অনার্সের রেজাল্ট হয়েছে তারা, অথবা যারা ফাজিল পরীক্ষা দিয়েছে তারা, সবাই, অর্থাৎ স্নাতক সমমর্যাদার যে কোনো ডিগ্রি এখানে আবেদন করতে পারবে। আর রেজাল্টের ব্যাপারটা এখানে বলেছে যে দ্বিতীয় শ্রেণী সমমান বা তার উপরে, অর্থাৎ থার্ড ক্লাস হলে পাবে না। সো দ্বিতীয় শ্রেণী বলতে আসলে কি বোঝায়? দ্বিতীয় শ্রেণী বলতে বোঝায় এসএসসি এবং এইচএসসি, যাদের এসএসসি এবং এইচএসসি কত স্কেল, ফাইভ স্কেল না, এই ফাইভ স্কেলে at least two point eight zero লাগবে, টু পয়েন্ট এইট জিরো অথবা তার উপরে যারা, তারা এখানে আবেদন করতে পারবেন। এবং অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে, অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে সম্মান আমি লিখলাম, অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে এই পয়েন্টটা two point two five, two point two five অথবা তার উপরে, এই যাদের রেজাল্ট আছে তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ পারবে না। অর্থাৎ যারা এসএসসি এবং ইন্টারে at least two point eight zero পেয়েছে তারা আবেদন করতে পারবে, অনার্স লাইফে যারা টু পয়েন্ট টু ফাইভ পেয়েছে বা উপরে পেয়েছে তারা আবেদন করতে পারবে, এর নিচে কেউ আবেদন করতে পারবে না। সো এই হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের যোগ্যতা ও বয়স পড়লাম এবং রেজাল্ট বললাম। এরপরে আসি, তাহলে এগুলো আমাদের হয়ে গেল। এরপরে আসি পরীক্ষা পদ্ধতি ও মার্ক। পরীক্ষা পদ্ধতি এখানে বলা হয়েছে যে তফসিল টু অনুযায়ী হবে, তার তফসিল দুই অনুযায়ী হবে। এখন তফসিল দুই অনুযায়ী আসলে এই যে যেটা আমরা বিধিটা প্রকাশ করেছে, এই বিধির তফসিল দুই অনুযায়ী প্রাথমিকের সহকারী শিক্ষকও নিয়োগ হবে, প্রাথমিকের প্রধান শিক্ষক নিয়োগ হবে। এখন এখানে লেখা আছে কিন্তু যে লিখিত পরীক্ষা। এখন এইটা আসলে লিখিত পরীক্ষা লেখা থাকলেও আমরা সবসময় দেখেছি প্রাইমারি সহকারী শিক্ষকের ক্ষেত্রে এমসিকিউ টাইপসের কোশ্চেন হয়। লিখিত বলতে আমরা বুঝি রিটেন, অর্থাৎ এই রিটেন এক্সাম কিন্তু প্রাইমারিতে হয় না, এমসিকিউ হয়। এখন এখানে একটা কনফিউজিং জিনিস আছে, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছি আমরা যে এইখানে নব্বই মার্ক স্পেশাল, মানে নব্বই মিনিট স্পেশালভাবে দিয়েছে। এই নব্বই মিনিট সাধারণভাবে কি হয় যে এমসিকিউ টাইপ যেগুলো হয় সেগুলো একশো মার্কের পরীক্ষায় এক ঘন্টা থাকে বা ষাট মিনিট থাকে, কিন্তু এখানে যেহেতু নব্বইটা প্রশ্ন নব্বই মিনিট, এখানে অনেকের একটু কনফিউশন কাজ করছে যে এগুলোকে আসলে এমসিকিউ হবে নাকি রিটেন হবে। তো তাদের ক্ষেত্রে বলি যে প্রাইমারির সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক প্রচুর শিক্ষার্থী পরীক্ষা দেবে। এখানে কম করে হলেও বারো থেকে পনেরো লাখ, বারো থেকে পনেরো লক্ষ স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দেবে। সো এই বারো থেকে পনেরো লক্ষর যদি রিটেন পরীক্ষা নেওয়া হয়, এদের খাতা কাটা, তারপরে প্রাইমারির আবেদন ফিও কম, দেড়শো থেকে দুইশো টাকা হয়। এই যে খাতা কাটার জন্য যে কস্ট, এগুলো সব কিছু বেয়ার করা পিএসসির পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না। যার কারণে আপনারা একদম মোটামুটিভাবে শিওর থাকেন যে এই পরীক্ষাটা এমসিকিউ টাইপ হবে। তবে <clears throat> লিখিত হলেও এক কথায় প্রকাশ টাইপের কিছু প্রশ্ন থাকে, তবে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু দ্রুত সময়ের মধ্যে নিয়োগের কথা বলা হয়েছে, সো খুব তাড়াতাড়ি এমসিকিউ দিয়ে ওএমআর শিটগুলোকে মেশিনের মাধ্যমে অবশ্যই কাটা হবে। সো যার কারণে এটা এমসিকিউই হবে, রিটেন হওয়ার সম্ভাবনা খুবই কম। সো মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন? মার্ক ডিস্ট্রিবিউশন হচ্ছে বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে বিশ মার্ক। অর্থাৎ আমরা বলতেই পারি যে গণিতে হয়তোবা পনেরো থাকবে এবং দৈনন্দিন বিজ্ঞানে হয়তোবা এখানে পাঁচ মার্ক থাকবে, এই টোটাল বিশ মার্ক থাকবে। এবং বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স মিলে সাধারণ জ্ঞান এখানে বিশ মার্ক, অর্থাৎ বাংলাদেশ অ্যাফেয়ার্সে দেখা যাবে দশ মার্ক আছে আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে দেখা যাবে হচ্ছে দশ মার্ক থাকছে, এই বিশ মার্ক থাকবে, টোটাল নব্বই মার্কের। এখন এই নব্বই মার্কের মধ্যে এখানে বলা আছে যে সর্বনিম্ন পাস মার্ক পঞ্চাশ পার্সেন্ট, মানে নব্বইয়ের মধ্যে আপনাকে পাস করতে গেলে পঁয়তাল্লিশ মার্ক ক্যারি করতে হবে। কিন্তু এই পঁয়তাল্লিশ পাওয়া মানে যে আপনি ভাইবার জন্য ডাক পাবেন এরকম না, হয়তোবা পরীক্ষা দিচ্ছে দেখা যাচ্ছে যে দশ লাখ, এখান থেকে হয়তোবা বিশ হাজার টেকানো হবে হচ্ছে ভাইবার জন্য। তো এই বিশ হাজারের সর্বশেষ যে ব্যক্তিটা বিশ হাজার নাম্বার যার সিরিয়াল, সে যদি কোনো কারণে এই নব্বইয়ের মধ্যে পঁয়ষট্টি পেয়ে টেকে, তাহলে এই পঁয়ষট্টি হবে কাট মার্ক, অর্থাৎ পঁয়ষট্টির নিচে আপনি পঁয়তাল্লিশ পেয়ে উত্তীর্ণ হওয়ার পরেও ভাইবার জন্য ডাক পাবেন না। ওকে, সো আসলে কত জন নেবে এটার উপর ডিপেন্ড করছে, জাস্ট বলে দিছে এটা হচ্ছে উত্তীর্ণর মার্ক। এরপরে বলা হয়েছে মৌখিক পরীক্ষা হবে দশ মার্ক, যেখানেও পাসিং মার্ক পঞ্চাশ পার্সেন্ট, তার মানে দশের মধ্যে আপনাকে পাঁচ মার্ক পেতে হবে অ্যাটলিস্ট পরীক্ষায় পাশ করার জন্য। আপনি যদি ভাইভায় ফেল করে যান তাহলে এদিকে যত ভালো মার্ক পান না কেন আপনি কিন্তু বাদ হয়ে যাবেন। কিন্তু পাঁচ মার্ক আসলে অ্যাটেন্ডেন্সের উপর আর রেজাল্টের উপরে পাঁচ মার্ক থাকবে, এই জন্য ভাইভায় সাধারণত কেউ ফেল করবে না স্বাভাবিকভাবে। তাহলে এই হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। এই আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম, আমি কিন্তু প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছি, আমাদের সময় দুই হাজার বাইশ সালে পরীক্ষা হয়েছিল আশি মার্কের, এরপরে গত নিয়োগটাতে পরীক্ষা হয়েছিল পঁচাত্তর মার্কের, কিন্তু এবার কিন্তু এটাকে বৃদ্ধি করে নব্বই মার্ক করা হয়েছে এবং নব্বই মিনিট করা হয়েছে। পরীক্ষা হবে নব্বই মার্কের এবং নব্বই মিনিট এবং এমসিকিউ টাইপসের পরীক্ষা হবে। এই গেল তিন নাম্বার কনফিউশন। এবার আসি আমরা পরীক্ষা পদ্ধতি ও মার্ক। আচ্ছা, চার নাম্বার কথা গেল। পাঁচ নাম্বার, কততম গ্রেড? আপনারা দেখবেন যে ওখানে লেখা আছে যে যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা এগারোতম গ্রেডে, প্রশিক্ষণপ্রাপ্ত যারা নয় তারা হচ্ছে বারোতম গ্রেডে। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো প্রথম কথা জানি যে প্রাইমারি স্কুলের হেড টিচার হচ্ছে দশম গ্রেডের। হ্যাঁ, দশম গ্রেডের, এটা হাইকোর্টে অলরেডি রায় দিয়ে দিয়েছে, কিন্তু এটা এখনও এক্সিকিউট হয়নি, মানে হচ্ছে এটা এখনও গ্যাজেট আকারে প্রকাশ হয় নাই। সো আপনারা জয়েনের পরে যদি এটা গ্যাজেট আকারে প্রকাশ হয় তখন আপনারা অবশ্যই দশম গ্রেডেরই আপনারা বেতন পাবেন। এখন আসি এগারো এবং বারো গ্রেড সম্পর্কিত কনফিউশন ক্লিয়ার। চাকরি হওয়া মাত্র আপনি বারো গ্রেডে চাকরিতে প্রবেশ করবেন, হওয়ার পরে হচ্ছে একটা ট্রেনিং হবে আপনাদের হেড হেড টিচার হওয়ার জন্য যে একটা বুনিয়াদি প্রশিক্ষণ যেটাকে বলা হয়। আপনারা হয়তো বা জানবেন যে বিসিএস কিন্তু নবম গ্রেডের একটা জব, নবম গ্রেড মানে ফার্স্ট ক্লাস জব। কিন্তু বিসিএস অফিসাররা যখন জয়েন করেন, জয়েন করার পরে একটা প্রশিক্ষণ হয় ছয় মাস মেয়াদি এবং এক বছর মেয়াদি। এই ছয় মাস বা এক বছর পরে যখন ওরা মেইন অফিসে জয়েন করেন তখন কিন্তু অষ্টম গ্রেডে জয়েন করেন, অর্থাৎ একটা গ্রেড আপগ্রেড হয়। সেম ওয়েতে যারা প্রাইমারি শিক্ষকে প্রাথমিকভাবে নির্বাচিত হবেন তারা বারোতম গ্রেডে আসবেন। আসার পরে যখন তারা হেড টিচার হওয়ার জন্য যে ট্রেনিংটা হয় এই ট্রেনিংটা নেবেন। ট্রেনিং নেওয়ার পরে যখন স্কুলে জয়েন করবেন, পদায়ন হবে, তখন তাকে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এই হচ্ছে নিয়ম। আর যখন দশম গ্রেড একদম এক্সিকিউট হবে তখন দশম গ্রেড হিসাবেই বেতন পাবেন। এটাই হচ্ছে কততম গ্রেডে জয়েন করবেন সেই বিষয়ে। এখন আসি উপজেলা বা জেলা ভিত্তিক ইয়া হবে কিনা, পরীক্ষা হবে কিনা। না, এটা হচ্ছে একটা নন ক্যাডার সার্কুলার, এখানে কোনো উপজেলা জেলা ভিত্তিক এরকম কোনো কিছু হবে না। ডিরেক্ট ঢাকায় পরীক্ষা হবে। ঢাকায় পরীক্ষা হওয়ার পরে নিয়োগও হচ্ছে সারা দেশব্যাপী হবে। অর্থাৎ আমার যে রংপুর জেলার জন্য আমি রংপুরেই পদায়ন পাবো এরকম ব্যাপারটা না। এখানে হয়তোবা পরবর্তীতে চয়েস লিস্ট দেবে, সাপোজ রংপুর সদর উপজেলা থেকে কেউ প্রায় মানে হেড টিচারে পরীক্ষায় কোয়ালিফাই করে নাই বা হচ্ছে একদম চূড়ান্তভাবে মনোনীত হয় নাই, নির্বাচন হয় নাই, তখন কি হবে? তখন হবে হচ্ছে অন্য একটা জায়গার মানুষকে এখানে হচ্ছে ইয়ে করা হবে, শিফট করা হবে। প্রাইমারি যেমন সহকারী শিক্ষক উপজেলা ভিত্তিক নিয়োগ হয়, এখানে উপজেলা বা জেলা বলে কোনো কথা নাই। একদম মেধার ভিত্তিতে প্রথমে একদম সামগ্রিকভাবে একুশ জন উনসত্তর জনকে নির্বাচন করা হবে। এরপরে হয়তোবা তাদেরকে চয়েস লিস্ট দেওয়া হবে। নিজের এলাকায় যদি কোনো স্কুল ফাঁকা থাকে তখন হয়তোবা তাকে ওখানে পাঠানো হবে, আদারওয়াইজ অন্য স্কুলে পাঠানো হবে। এই জন্য এখানে কোনো উপজেলা বা জেলা ভিত্তিক হবে না। আর পরীক্ষার ক্ষেত্রে বিভাগীয় শহরে না হয়ে ঢাকায় হওয়ার সম্ভাবনা বেশি, তবে যেহেতু অনেক বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবে, সার্কুলারের উপর ডিপেন্ড করছে যে কত পরিমাণ মানুষ ফর্ম পূরণ করে, হয়তো বা পরীক্ষাটা এরকমও হতে পারে যে বিভাগীয় শহরে যার যার বিভাগে অনুষ্ঠিত হতে পারে, তবে আলটিমেটলি ফলাফল হবে সারা বাংলাদেশ ব্যাপী। <clears throat> ওকে, এরপরে হচ্ছে একই প্রার্থী একাধিক পদে করতে পারবে কিনা আবেদন। অবশ্যই পারবে, এটা সার্কুলারের মধ্যে স্পষ্টভাবে লেখা হয়েছে যে একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে। তার মানে প্রধান শিক্ষকের জন্য আপনি চাইলে আবেদন করতে পারবেন, সহকারী শিক্ষকের জন্য চাইলেও আবেদন করতে পারবেন, দুইটাতে আপনি একসাথে আবেদন করতে পারবেন, একই ব্যক্তি দুই জায়গায় আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে করণীয় কি? করণীয় হচ্ছে এবার যেহেতু নব্বই মার্কের এবং বাংলা ইংলিশে প্রচুর মার্ক দিয়েছে, প্রচুর পরিমাণ এফোর্ট দিতে হবে, কারণ এই মানে কম্পিটিশনটা অনেক বেশি হার্ড হতে যাচ্ছে। তো যারা ভালোভাবে অ্যানালাইসিস করে পড়াশোনা করতে পারছেন তারা তো খুবই ভালো, যারা পাচ্ছেন না মনে হচ্ছে যে আমাদের সাথে হয়তো বা কন্টিনিউ করতে পারেন, তারা আমাদের যে কেরিয়ার কি ব্যানার আছে, কেরিয়ার কি এই যে মারুফুল স্যারকে সবাই চেনেন, ইংলিশের বস, আমাকে আলহামদুলিল্লাহ চিনেন আপনারা। আর এনে হচ্ছে জুয়েল স্যার। আমাদের তিনজনের ব্যাচ ওয়ান অলরেডি কমপ্লিট, এটা হচ্ছে batch two, dedicated batch A to Z. এখানে একশো প্লাস লাইভ ক্লাস হবে, অর্থাৎ আপনার নব্বই মার্কের জন্য যা যাবতীয় প্রয়োজন সব কিছু হচ্ছে এখানে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের কেরিয়ার কি, কেরিয়ার কি এই কেরিয়ার কিতে আমাদের এই কোর্সটা রান করা হয়েছে। পঁচিশশো টাকা ফি ছিল, এটাকে কমিয়ে পনেরোশো টাকা করা হয়েছে। কি কি থাকছে আমি যদি একটু বলি, একশো প্লাস লাইভ ক্লাস, ক্লাস পরবর্তী ওই ক্লাসের বিগত সালের সকল এমসিকিউ, অর্থাৎ আমার যে জব সলিউশন আছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ, যেখানে একদম টপিক ভিত্তিক প্রাইমারি প্রশ্ন আলাদা, বিসিএস এর প্রশ্ন আলাদা, এরকমভাবে সাজানো আছে, ওইটার পিডিএফটা পুরোপুরিভাবে ফ্রিতে প্রোভাইড করা হবে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য। ওখানে চল্লিশ হাজার এমসিকিউ আছে বিগত সালের। এরপরে হচ্ছে পঁচিশটি মডেল টেস্ট থাকবে, এগুলো আমরা কোর্স শেষ করার পর নেব। Basic to advance concept clear, career কি বুস্টার সাজেশন বই, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় ফিচার। আমরা শুধুমাত্র প্রাইমারির জন্য একটা বই ডিজাইন করেছি, এই বইটা পড়লে প্রাইমারিতে এর বাইরে আর কিছু পড়তে হবে না। ভর্তি হওয়ার মাত্রই আমরা এই বইটা আপনার ঠিকানায় পৌঁছায় দেবো, একদম হার্ড কপি, পুরোপুরিভাবে ফ্রি আমাদের এই কোর্সের সাথে। দ্রুত নির্ভুল উত্তর করার টিপস, প্রশ্ন বিশ্লেষণ করে ফাইনাল সাজেশন। আমরা প্রথমেই চারটা কোশ্চেন অ্যানালাইসিস ক্লাস নেই, যেটা পোস্ট অ্যান্ড কোনস আমরা আলোচনা করি যে কোন টপিকটা থেকে কী ধরনের কোশ্চেন হয়। এই যাবতীয় সব কিছু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ভর্তির জন্য হচ্ছে কেরিয়ার কি আমাদের ফেসবুক পেজ অথবা যে পেজে আমার ভিডিও দেখছেন এই পেজে মেসেজ দিলে আপনাকে প্রসেসটা বলে দেওয়া হবে। সো এই হচ্ছে আমাদের আজকের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সম্পর্কিত কথাবার্তা। আজকে আসলে প্রধান শিক্ষক নিয়ে কথা বললাম। আমার মনে হয় আজকের পর থেকে আপনার কোনো কনফিউশন থাকার কথা না যে কি কি মানে কোথায় কি রিলেটেড কি সমাচার বা নিয়োগের যোগ্যতা অযোগ্যতা কি। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি জানলে আপনাদেরকে এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।